তুলা সেটা আবার কি? আজকে আপনাদের বানিয়ে দেখাবো এমন তুলা যেটা খাওয়া যায়। বিশ্বাস করুন, এগুলো কেক না, যেন একদম তুলা। আপনি যখন কেকগুলো মুখে দিবেন, জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে। এগুলো এতটাই বেশি নরম তুলতুলে। একই ভিডিওতে পেয়ে যাবেন একদম ইউনিক মজাদার মেয়োনিজ পিলো কেক আর বিশ্বসেরা Japanese cotton cake, তাও ক্রিম চিজ ছাড়া। এত সহজ, পারফেক্ট আর ডিটেইল রেসিপি শেয়ার করেছি যে যে কেউ প্রথম চেষ্টাতেই তৈরি করে নিতে পারবে। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Mayonnaise pillow কেকের জন্য আমি প্রথমেই পাঁচটি ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নেব। ডিমগুলো অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। এখন একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি চল্লিশ গ্রাম বা তিন টেবিল চামচ তেল আর সত্তর গ্রাম বা হাফ কাপ ময়দা। এখন তেল আর ময়দাটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ষাট গ্রাম বা চার টেবিল চামচ দুধ। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে আলাদা করে রাখা পাঁচটি কুসুম আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটি উইক্স দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। আমি এখানে দুই ফোঁটার মতো ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি একটি সুন্দর কালারের জন্য। এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এখন এই মিক্সচারটিকে সাইডে রেখে দিচ্ছি। এখন আগে থেকে আলাদা করে রাখা পাঁচটি ডিমের সাদা অংশে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভিনেগার। আমি এখানে চল্লিশ গ্রাম বা তিন টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। এখন আমি এই চিনি ডিমের সাদা অংশে দুইবারে অ্যাড করে খুবই স্মুথ অ্যান্ড ক্রিমি একটি মেরাং বানিয়ে নিব। মেরাংটি অবশ্যই ক্রিমি হতে হবে, ফোমি না। আমি বিটারের একদম লো স্পিডে মেরাংটিকে তৈরি করছি। ডিমের মেরাংটা রেডি। এখন দুই স্কুপ মেরাং আগে থেকে তৈরি করে রাখা কুসুমের মিক্সচারে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এখন কুসুমের মিক্সচারটা মেরাঙে দিয়ে দিচ্ছি। এখন খুবই আলতো হাতে সময় নিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে কেক ব্যাটারটা বানিয়ে নিব। আমি একটি এইট বাই এইটের স্কোয়ার মোল্ড baking পেপার দিয়ে রেডি করে রেখেছি। এখন কেক ব্যাটারটা মোল্ডে দিয়ে দিব। এখন একটি স্টিক দিয়ে কেক ব্যাটারটিকে চারদিকে সুন্দর মতো ছড়িয়ে দিব। এরকম ট্যাপ করে এয়ার বাবলসগুলো রিলিজ করে দিচ্ছি। আমি একটি পাইপিং ব্যাগে মেয়োনিজ নিয়ে নিয়েছি। এখন কেক ব্যাটারের উপরে মেয়োনিজ দিয়ে পিলোর মতো ডিজাইন করে দিব। কেকটা কিন্তু ওভেনে যাওয়ার জন্য একদম রেডি। এখন প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নিব তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো। কেকটা কিন্তু মাশাল্লাহ অনেকটা ফুলে উঠেছে। এই কেকটা কিন্তু আপনারা চুলাতেও বেক করতে পারেন। চুলাতেও কিন্তু কেকটা একদম পারফেক্ট হবে, কারণ এই কেকের রেসিপিটা এত বেশি পারফেক্ট, যেভাবে বেক করেন না কেন পারফেক্ট হতেই হবে। ওভেন থেকে নামানোর পনেরো মিনিট পর কেকটাকে ডিমোল্ড করে নিব। এখন আমি কেকটার সাইডসগুলোকে কাট করে দিচ্ছি যেন দেখতে আরও সুন্দর লাগে। এটা একদমই অপশনাল। তো তৈরি হয়ে গেল আমার মেয়োনিজ pillow cake. কেকটা দেখতে কিন্তু খুবই সুন্দর আর আকর্ষণীয়। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকে দ্বিগুণ মজার। এত সফট অ্যান্ড ময়েস্ট যে মুখে দিতেই একদম মিলিয়ে যাবে। আর এই কেকের টেস্টটা এত বেশি ডিফারেন্ট অ্যান্ড ডেলিশিয়াস যে যে কেউ এই কেকটি খুব পছন্দ করবে।
এই মেয়োনিজ পিলো কেকটি যাকেই বানিয়ে খাওয়াবেন আপনার কাছে অবশ্যই রেসিপি চাইবে। এখন আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। টেক্সচারটা একদম কটনের মতো, লাইট ওয়েটেড অ্যান্ড ফ্লাফি। আমি কিন্তু এই কেকটি আমার বাসায় প্রায়ই বানাই, আর আমার বাসার সবাই কেকটি খেতে খুবই পছন্দ করে। এই মেয়োনিজ কেকটির খুবই মাইল্ড একটা সুইটনেস, মিষ্টিটা খুব বেশিও না আবার কমও না, সবাই খেতে পারবে। আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে সুগারের পরিমাণটা ইনক্রিজ করতে পারেন। আপনারা চাইলে এই কেকটি দুই তিন দিন ইজিলি ফ্রিজে রেখেও খেতে পারবেন, তারপরেও এত সফট অ্যান্ড ময়েস্টি থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের যা দাম, তাই মনে করলাম বাসায় তুলা বানিয়ে নিই। আরে এই তুলা সেই তুলা না, এটা হলো বিশ্বসেরা Japanese cotton cake. Japanese cotton cake বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি তিনটি রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার আমি ডিমের সাদা অংশ আর কুসুমগুলোকে আলাদা করে নিব। এখন ডিমের সাদা অংশটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটি হুইক্সের সাহায্যে ডিমের কুসুমগুলোকে ফেটিয়ে নিব। এখন কুসুমে দিয়ে দিব আড়াইশো গ্রাম টক দই। আমি এখানে পানি ঝরানো দইটা ব্যবহার করেছি। আপনারাও চেষ্টা করবেন দই থেকে আগেই পানি ঝরিয়ে নিতে, তাহলে কেকটা বেশি ভালো হবে। এখন একটি চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণ অ্যাড করব। দিয়ে দিলাম পঁয়ত্রিশ গ্রাম ময়দা, দশ গ্রাম কর্নফ্লাওয়ার আর হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। এবার চালনির সাহায্যে চেলে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। আপনারা ইচ্ছে করলে এখানে ভ্যানিলা পাউডারের পরিবর্তে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারবেন। আরেকটি বিষয় হলো, কেকটা বানানোর পনেরো বিশ মিনিট আগে দইটাকে ফ্রিজ থেকে বের করে রাখবেন। একদম ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা দই দিয়ে কেকটা বানালে কেকটা পরবর্তীতে চুপসে যেতে পারে। সবকিছু খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আগে থেকে আলাদা করে রাখা ডিমের সাদা অংশে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ ভিনেগার। আপনারা ইচ্ছে করলে এখানে ভিনেগারের পরিবর্তে ওয়ান ফোর চা চামচ লেবুর রসও ব্যবহার করতে পারবেন। এবার একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে ডিমের সাদা অংশটাকে বিট করে মেরাং তৈরি করে নেব। যখন মেরাঙে এমন বড় বড় বাবলস দেখা যাবে তখন সত্তর গ্রাম চিনি দুই ভাগে অ্যাড করে দিব। বিট করতে করতে আমি একটা সফট পিক্সের মেরাং তৈরি করে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন পিক্সগুলো বেশি একটা হার্ড না। মেরাং তৈরি করার পর মেরাঙের বাটিটা উল্টো করে এক মিনিটের মতো ধরে রাখবেন। যদি মেরাংটা না পড়ে তাহলেই বুঝতে পারবেন মেরাংটা একদম পারফেক্ট হয়েছে। এবার অল্প একটু মেরাং আগে থেকে তৈরি করে রাখা কুসুম আর দইয়ের মিশ্রণে মিক্স করে নিব। এতে করে এই মিশ্রণটাও কিছুটা ফোমি হয়ে যাবে আর মেরাঙে মিক্স করতে সুবিধা হবে। মজার বিষয় হলো, এই কেকটা তৈরি করতে কোনো রকম বাটার, তেল, baking পাউডার, বেকিং সোডা কিচ্ছু লাগবে না। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি কাট অ্যান্ড ফোল্ড পদ্ধতিতে কেকের ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন আস্তে ধীরে সময় নিয়ে কেকের ব্যাটারটাকে মিক্স করার, যেন মেরাংটা নষ্ট না হয়ে যায় বা ফোমটা পড়ে না যায়। সবকিছু একসাথে খুব ভালোভাবে মিক্স হয়ে গিয়েছে আর আমাদের কটন কেকের কেকের ব্যাটার পারফেক্টলি ডান। কেকটাকে বেক করার জন্য আমি একটি সাত বাই সাতের স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডটাকে আমি আগে থেকেই একটি baking পেপার দিয়ে রেডি করে রেখেছি। এবার তৈরি করে রাখা কেকের ব্যাটারটাকে মোল্ডে ঢেলে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে রাউন্ড মোল্ড বা পাউন্ড কেকের মোল্ডগুলোও ব্যবহার করতে পারবেন। একটি চপস্টিকের সাহায্যে কেকের ব্যাটারটাকে সমান করে দিচ্ছি যেন কোনো অংশে ফাঁকা না থাকে। আলতো হাতে ট্যাপ করে দিলাম যেন কোনো এয়ার বাবলস থাকলে রিলিজ হয়ে যায়। আমি কেকের ব্যাটারটা বানানো শুরু করার আগে ওভেনটাকে পনেরো মিনিটের জন্য প্রিহিট দিয়ে রেখেছিলাম। এখন ওভেন ট্রেতে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি।
গরম পানির উপর আস্তে কেকের মোল্ডটাকে প্লেস করে দিলাম। এখন প্রিহিটেড ওভেনে হট ওয়াটার বাতে একশো আশি ডিগ্রি সেলসিয়াসে কেকটাকে বেক করে নিব পঞ্চাশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে কেকটাকে চুলাতেও বেক করতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারেন্টিড। চুলাতে বেক করলে যেভাবে ক্যারামেল পুডিং বেক করা হয় ঠিক সেভাবেই ওয়াটার বাথের উপর বেক করতে হবে। পঞ্চাশ মিনিট পর আমার কটন কেক পারফেক্টলি বেক। কেকটার লুক একদম অসাধারণ এসেছে, তাই না? কেকটাকে দেখার পর তো আমি আর একদমই ওয়েট করতে পারছিলাম না, তাই গরম গরম কেকটাকেই ডিমোল্ড করে নিলাম। কেকটা এতটাই বেশি নরম তুলতুলে সফট অ্যান্ড জিগলি হয়েছে যে ইচ্ছে করছে আদর করি। মানে এই কেকটা বেক করার পর তো আপনার খেতে ইচ্ছে করবে না, ইচ্ছে করবে টেডি বিয়ারের মতো সাজিয়ে রাখি। সাধারণত Japanese cotton চিজ কেকটা বানানোর জন্য এখানে ক্রিম চিজ ব্যবহার করা হয়, কিন্তু আমি ক্রিম চিজের পরিবর্তে এখানে দই ব্যবহার করছি। স্বাদ একদম সেই অথেন্টিকই পাবেন, কিন্তু ক্রিম চিজ কিনে হাজার হাজার টাকা খরচ করতে হবে না। এবার আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে কেকটা কতটা বেশি সফট হয়েছে। মানে কে বলবে যে এটা একটা কেক, একদম তুলা মনে হচ্ছে, তাই না? কোনো রকম ক্রিম বা ফ্রস্টিং বানানোর ঝামেলা ছাড়াই যদি আপনারা বাসায় বসে সবচেয়ে মজাদার কেকের স্বাদ নিতে চান, তাহলে এই Japanese cotton cake একদম পারফেক্ট। দেখতেই পারছেন আমি ধরার সাথে সাথেই কেকটা ছিঁড়ে যাচ্ছে, এতটাই বেশি তুলতুলে। আপনি যখন কেকটা মুখে দিবেন জাস্ট তুলার মতো মিলিয়ে যাবে। আমার তো হাতই থামছে না, ইচ্ছে করছে খেতেই থাকি। টেস্টটাও এতটাই বেশি পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট একটা সুইটনেসের ব্যালেন্স। তাহলে আপনি দেরি করছেন কেন? আপনি এ বানিয়ে ফেলুন এই তুলা কেকটি। আমার আজকের এই Japanese cotton cake recipe টি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।